কলা কত করে?
ভাইজান পনেরো টাকা আলি ভাইজান।
এটা কি অরিজিনাল সবজি কলা?
আমি বাড়ি কই জানেননি? নরসিংদী। কলার লেগে।
আচ্ছা ঠিক আছে, দাও দুই ফানা দাও। আচ্ছা কত দিব?
স্যার দুইটা বেশি আছে, আপনি একশো টাকা দিলে।
স্যার, একশো টাকার কলা নিছেন, দিতেছেন এক হাজার টাকার নোট।
ভাঙতি নেই? ঠিক আছে, তাহলে কলা লাগবে না।
না না স্যার স্যার আমি বাংতি দিতেছি, আমার কাছে বাংতি আছে।
আরে কে ফোন দিল আবার? হ্যালো, আরে আমি কলা নি।
অবস্থা বলো তো? হ্যাঁ, এক শয়তানের নিঃশ্বাস সবকিছু শেষ করে দিতেছে। আজকে তো এই লোকটা প্রাণী কেড়ে নিল।
দেখি ভাই দেখি। আবার ফোন দিছে।
হ্যাঁ আপু বলো। আপু আমি কি দৌড়ায় আসবো নাকি? আমি তো শাড়ি পরা, আমি তো ওয়েস্টার্ন পরা না আপু।
হ্যাঁ আপা আসতেছে আসতেছে, পাঁচটা মিনিট দাও আমাকে, পাঁচটা মিনিট।
আপনি ঠিক আছেন তো? আপনার কোথাও লাগেনি তো?
না না, আপনার কোথাও লাগেনি তো?
না না, আমি গলার এটা কি স্বর্ণের?
হ্যাঁ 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 স্বর্ণের। সুন্দর না?
খুব সুন্দর, দেখি দেন তো।
হ্যাঁ শিওর শিওর শিওর।
আব্বা জান কই? তাড়াতাড়ি আসেন, দেখেন আপনার আব্বা জান আপনার জন্য কি নিয়ে আসছে।
তোমার এত লেট হলো কেন? তুমি জানো আমি তোমার জন্য কতক্ষণ ধরে ওয়েট করতেছি?
আপনি জানেন না আমি একটা নতুন ডিউটিতে ঢুকছি।
এই অমানুষটার কিচ্ছু ধরবি না। তুই আমার ধমক মারস কেন? তোর এই পাপের জিনিস আমার মেয়ের খাওয়ানো তো দূরের কথা, আমার মেয়ের ধারের কাছেও তুই আনবি না।
ভালো করে কইতেছি, বাজার তুইলা সুন্দর মতো রান্না করবি।
আমারে মাইরা পালালে ওই বাজার নিয়ে আমি রান্নাঘরে যাব না।
এই ওঠেন ওঠেন। এ হ্যাঁ হ্যাঁ, এরকম অজ্ঞান হয়ে পড়ে রয়েছেন কে? বাসায় কই? দেখি ওঠেন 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 ওঠেন।
কি হয়েছে কি?
এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে স্যার।
ম্যাডাম কি হয়েছে আপনার?
আল্লাহ, আমার গয়না, আমার গয়না স্যার, আমার সব কিছু নিয়ে গেছে।
হ্যাঁ?
দুই হাতের বালা ছিল, আমার নেকলেস ছিল স্যার, আমার সব কিছু নিয়ে গেছে স্যার। আপনি যেমনে পারেন আমার গয়নাগুলো উদ্ধার করে দেন স্যার। আমার স্বামী নাইলে আমাকে তালাক দিয়ে দিবে স্যার।
এই শয়তানের নিঃশ্বাস এই শহরে কত শান্ত শিষ্ট মানুষকে নিঃস্ব করে দিতেছে।
আল্লাহ, তুমি আমার এরকম জঘন্য একটা স্বামী দিলা। এসব কাজ করতে তার একটু হাত কাঁপে না? পুলিশেও ধরাই দিতে পারি না, মেয়েটার মুখের দিকে তাকায়।
আম্মা জান কই? আম্মা জান ঘুমাইছে নাকি? হ্যাঁ,
এই অমানুষের বাচ্চা, আস্তে কথা বল, আমার মেয়ে ঘুমাইতেছে দেখোস না? তুই মদ খেয়ে ওই মুখে আমার মেয়ের কথা জিজ্ঞেস করতেছস? তোর কি একটু লজ্জা করে না?
লজ্জা শরম নাই, লজ্জা করবে কেন? আমি গুড ম্যান, ভালো মানুষ, জেন্টেলম্যান।
সবার জীবন দোজখ বানায় নিজের সুখের কথা ভাবতেছস? তুই বাইর হ হারামজাদা, তুই বাইর হ এই বাসা থেকে। তুই যতদিন এই আকাম কুকাম না ছাড়বি ততদিন তুই এই বাসায় ঢুকতে পারবি না। তুই বাইর হ এই বাসা থেকে, বাইর হ, বাইর হ বাসা থেকে, বাইর হ।
আমি তোর স্বামী, ধাক্কা দিলে আমি তোরে ধাক্কা দিব, তুই আমার ধাক্কা দিবি কেন? হ্যাঁ,
তোর মতো স্বামীর মুখে আমি থুতু মারি।
খালি আমার আম্মা জান ঘুমাইতেছে দেখা, আমার আম্মা জানের ঘুমের ডিস্টার্ব হইব দেখা, নাইলে আমার মতো স্বামী কি করতে পারে তোর আজকে আমি হারে হারে টের পাইতাম। কি হইছে? দৌড়াদৌড়ি করতেছিস কি লিগা?
ঘটনা ঘটছে অন্যটা।
কি হইছে?
ভাবি বুয়ার কাম খুঁজতাছে।
কি কস?
হ
ফকিন্নির বাচ্চা ওরে লয়ে যে কি করুম? এই দাঁড়া, বান্দির বাচ্চা, তোর কত বড় সাহস! এই তুই আমার আম্মা জানের বাসায় একলা রেখে বাইরে হইছিস কেন?
তোর এই পাপের জিনিস আমি আমার নিষ্পাপ মেয়েটারে খাওয়াবো না, তাই বুয়ার কাজ করতে বের হইছি। যতদিন ওই পাপ কাজ না ছাড়বি ততদিন আমি ঘ্যান ঘ্যান করতেই থাকবো।
আর একটা কথা কবি না, আমার আম্মা জান বাসায় একা, চল বাসায় চল।
না, আমি যাবো না।
তুই আবার বান্দিগিরির কথা কইতেছস? তুই বাড়িতে যাবি না, তোর বাপে যাইব। আল্লাহর দোহাই লাগে চুপ কর, আমি কিন্তু সহ্য করতে পারতেছি না।
আবার ওই পাপ কাজ করতে যাবি, আমি আবার কাজের বুয়ার কাজ করতে যাব।
এই তোর কথাবার্তা শুনে মরিতেছে, তোর দুনিয়াতে জন্মই হয়েছে কামের বুয়া হওয়ার জন্য। এক কুত্তার পেটে ঘি হজম হয় না।
মানুষ ঠকায় রাজরানী হওয়ার আমার কোনো দরকার নাই, এর চেয়ে কাজের বুয়া হয় ভালো। তুই যতবারই পাপ কাজ করতে যাবি আমি ততবার কাজের বুয়ার কাজ করতে যাব।
রকেট মামা যা তো রান্না করে যা, এটা রশিলে
বন্ধু খারাইতেছি।
তুই তুই যে কি বারা মারছস তোরে আমি দেখাইতেছি, দাঁড়া। এই রকেট, দেরি করতেছস কেন? তুই ভালো করে ধরবি জানি ছুটতে না পারে।
এই খবরদার অমানুষের বাচ্চা, তুই আমার ধারের কাছে আসবি না, তুই আমার স্পর্শ করবি না।
স্পর্শ করুম না, স্পর্শ করে ধর।
অপকর্ম করতে যাওয়ার জন্য আমারে বাইন্ধা রাখছো? তুই আমারে বাইন্ধা রেখা ঠিকই অপকর্ম করতে পারবি, কিন্তু উপরে আল্লাহ আছে না, আল্লাহ কিন্তু তোরে ঠিকই দেখতেছে, আল্লাহ কিন্তু তোরে ছাড়বে না।
মামা খুব খিদা লাগছে, ইচ্ছে করতেছে ভর পেট কাচ্চি।
ঠিক আছে যা, ব্যবস্থা করতেছি। চল।
লোড হবে ভাই।
এই কাশেম ভাই না?
কাসেম ভাই তো।
আরে কাশেম ভাই আপনি?
আমি তো কাশেম ভাই না, আমি তো হাসেম ভাই, আমার বড় ভাই কাশেম।
হাসেম ভাই
কিন্তু ভাইজানের লগে তো আপনাদের কোনো সময় দেখছি বলে মনে হইতেছে না।
হাসেম ভাই, আপনি এখনো বোকার মতো দাঁড়ায় আছেন? দেন টাকা পয়সা যা আছে বের করে দেন।
মামা চল ভরপেট খাই।
এই, এবার কি হয়েছে এখানে? হ্যাঁ, থানায় ফোন দিছিল, বিষয়টা কি?
স্যার আমি তো সর্বশান্ত হয়ে গেছি স্যার।
এই বাটপাররা যে আর কতজনের সর্বনাশ করবে আল্লাহ জানে।
কি গ্যাস কমছে?
তুই আর একটা কথা বলবি না, তাহলে কিন্তু আমি তোরে খুন করে ফেলাবো।
কোনো সমস্যা নেই, আগে এটা নিয়ে যান। আমি আমার আম্মা জানের জন্য বিরিয়ানি নিয়ে আসছি, সুন্দর করে প্লেটে করে বাইরে নিয়ে আসবো। আমি আমার আম্মা জানের নিজের হাতে বিরিয়ানি খাওয়া দিব।
আব্বা, আব্বা, তুমি রোজ রোজ এইভাবে আম্মুরে বাইধা রাখো কেন? আম্মুর কষ্ট হয়।
সেদিন তোমার আম্মু তোমার আব্বুর কথা শুনবে, সেদিন থেকে আর তারে বাইন্ধা রাখবো না, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার প্রিয় বিরিয়ানি নিয়ে আসছি।
বিরিয়ানি?
হ্যাঁ, আজকে আমি নিজের হাতে তোমার বিরিয়ানি খাওয়া দিব। হ্যাঁ আম্মা জান?
ঠিক আছে।
আসো
আম্মু তুমি কই যাও? তুমিও বসো।
আম্মা জান, হা করেন, গরম গরম বিরিয়ানি খেতে হবে। হা করো, হা করো, হা করো।
আব্বু তুমি আম্মুরে একটু খাওয়াই দাও।
ঠিক আছে, আমার আম্মা জান বলছে যেহেতু অবশ্যই খাওয়া দিব।
আম্মু তুমি নেও না, আব্বু এভাবে তোমার আদর করে খাওয়াই দিতেছে, তুমিও খাও না।
আপনি কি এখানে একা?
হ্যাঁ, একা।
কিন্তু আমি মনে করি কি, একজন সঙ্গ পেলে এনজয়টা দ্বিগুণ হয়ে যায়।
দেখ, আমি লারা।
রাসেল, আমার নাম রাসেল।
এর আগে পরে ভাই আপনার পরিচয়?
তারপর সাকিব আল হাসান, তারপর ক্রিকেটটা ছেড়ে দিব।
ফিঙ্গারপ্রিন্ট পেয়ে গেছি।
আম্মু, আব্বু, আব্বু।
আম্মাজান, আম্মাজান, কি হয়েছে আম্মাজান?
স্যার, লাশের পথ আটকায় দাঁড়াইছেন কেন? লাশ নিয়ে যাইতে দেন।
লাশের পথ আটকাই নাই, তোর পথ আটকাইছি। Arrest him.
Sir, arrest করবো মানে স্যার? আমার অপরাধ কি?
তোর অপরাধের কথা কইয়া কি আর শেষ করা যাইব? তোর শয়তানের নিঃশ্বাস খাইয়া কত পরিবার যে নিঃস্ব হইছে আমি জানতাম। ধরা তোর একদিন পড়তে হইব। সেই শয়তানের নিঃশ্বাস খাইয়া তোর নিষ্পাপ ছোট্ট মাইয়াটা এই দুনিয়া থেকে চলে গেছে।
আপনার কাছে হাত জোর করতেছি স্যার, আমার মাইয়াটা মরে গেছে, আমি একটু আমার মাইয়াটারে দাফন কইরা আমি দিতে চাই স্যার। Sir please
এই পিশাচটারে এক্ষুনি নিয়ে যান। এই অমানুষের কোনো অধিকার নাই আমার মেয়েরে দাফন করার স্যার।
স্যার, ওর কথা শুনেন না স্যার। স্যার আমার দুনিয়াতে কেউ নাই স্যার। আমার আম্মা জানা ছিল স্যার, এই আম্মা জান আমি আজকে হারায় ফেলাইলাম। খালি দুই মুঠ মাটি দিয়ে আমি চলে আসবো স্যার আপনার কাছে।
তোর বউ কি কইছে শুনোস নাই? তোর মতো পিশাচের কোনো অধিকার নাই ওই নিষ্পাপ মাইয়ার কবরে মাটি দেওয়ার। অ্যারেস্ট করো।
স্যার, স্যার, স্যার।
এই, কি চল, কি চল।